বাবু मौज बना दिया है। जुलूसे के सिवा কি হচ্ছে লাইভ?
না, এমনি ব্লগ করতে।
রেকর্ডিং করতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া इसमें कहा है? আপনাদের আয়োজন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগে এবছর তো আমরা একশো কেজি চাল পাকাচ্ছি।
আলহামদুলিল্লাহ, বারো রবিউলে যখন চাঁদ হয়েছিল কেন্দ্রীয় জামে মসজিদে মসজিদ কমিটি এবং মহল্লাবাসী।
এই যে আমার বড় ভাই, এদিকেও বড় ভাই, এদিকে বড় ভাই, চিনতে পারছেন ভাই? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি রেলওয়ে মাঠে। আজকে ঈদে মিলাদুন্নবী, একটু পর ঈদে মিলাদুন্নবীর জুলুস বের হবে আলহামদুলিল্লাহ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের এলাকায় চলে এসেছি। আমাদের এলাকা হচ্ছে পুরাতন বাবুপাড়া সৈয়দপুর। মাশাআল্লাহ জুলুস বের হয়ে গেছে। জুলুসে আমরা সলু চাচা, আলম চাচা, বাব্বান ভাই, আমার ছোট ভাই মাহতাব, ভলু চাচা, জুয়েল ভাই, শামীম আঙ্কেল আর অনেকেই আছেন এই জুলুসে। বন্ধুরা আমরা এখন আছি ক্যান্টনমেন্ট রোডে। আমরা এখানে মাশাআল্লাহ অনেক বড় একটি র্যালি দেখতে পাচ্ছি আর অনেক হুজুরদেরকে দেখতে পাচ্ছি, ওনারা পিকআপে বসে আছেন। হাজার হাজার লাখো জনতার ভিড় মাশাআল্লাহ আমাদের প্রিয় সৈয়দপুর।
বন্ধুরা, আমি এখন র্যালি থেকে বের হয়ে গেছি। আমি এখন চলে যাচ্ছি আমাদের সৈয়দপুর রেলওয়ে মাঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই গেটে। এই যে আমার বড় ভাই, এদিকেও বড় ভাই, এদিকে বড় ভাই, সবাই ভাই ভালো আছেন? চিনতে পারছেন?
এখানে দোয়া কালাম হবে।
বড় ভাই আছেন, পাপ্পু ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? সালাম সালাম। না বলি বলি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। সালাম।
কি হচ্ছে লাইভ?
না এমনি ব্লগ করতে।
মিলাদ আছে, আপনারা সবাই আসবেন, ঠিক আছে?
আর রান্না কি এখন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চলেন আমার সাথে,
ও আসসালামু আলাইকুম মামু।
ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
চলেন, যাবেন?
হ্যাঁ।
চলেন।
আসসালামু আলাইকুম।
ये রাজবাবু,
আসসালামু আলাইকুম। আচ্ছা
उन्हीं लोग का उद्योग से प्रोग्राम आज हो रहा है।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বারো রবিউল উপলক্ষে আজকে আপনাদের আয়োজন কি কি?
আলহামদুলিল্লাহ, বারো রবিউলে যখন চাঁদ হয়েছিল কেন্দ্রীয় জামে মসজিদে মসজিদ কমিটি এবং মহল্লাবাসী, কলিম হোটেল মোড়ে আমাদের যত মুরব্বিনগণ আছেন এবং ইয়াং জেনারেশন আছেন, মসজিদ কমিটি আমাদেরকে বারো দিনের জন্য মিলাদ করার অনুমতি দিয়েছে এবং এই কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা এটা চাই যতদিন এই মুরব্বীগুলা হায়াতে তাইয়াবা থাকবে এবং আমাদের বড় ভাইরা যতদিন থাকবে যেন এই সিলসিলা যেন জারি থাকে।
ইনশাআল্লাহ। আমিন।
এবং আমার ইয়াং জেনারেশন যে বলবো এবং মুরব্বীদেরকে বলবো, আমাদের উপর মাথায় হাত রাখবেন, আমরা যেন আপনাদের সহযোগিতায় যেন আমরা যেন পারি পারি যেন প্রতিটা কাজ যেন করতে পারি। এবং আমাদের যে মহল্লার যে মুরব্বীগণ আছে, ইয়াং আছে এবং মসজিদ কমিটি আছে, সর্বপ্রথম মসজিদ কমিটিকে বলে, মসজিদ কমিটি যে এত বড় মহৎ উদ্যোগ যে নিছে, এটা আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই মসজিদ কমিটিকে, যেন এনারা যেন মৃত্যুকাল পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করতে থাকে।
আলহামদুলিল্লাহ। আজকে আজ আপনাদের এখানে যে রান্না বান্না প্রোগ্রাম দেখছি,
আজকে আজকে লাস্ট দিন বাইরে বলছে নবী করিম ছিলেন যে আজকে জন্মদিন, যে আজকে আমরা আমরা আজকে মহল্লাবাসী মিলে আজকে আমরা তবরুক বিতরণ করতেছি, কমপক্ষে সত্তর কেজি তবরুক রান্না করতেছি, সত্তর কেজি চাল।
সত্তর কেজি চাউলের। জি
এবং এটা তবরুক আমরা মসজিদের ভিতরে এবং যত বাজারে এই মসজিদ আশেপাশে দোকান আছে গরিব লোক আছে, সর্বপ্রথম আমরা গরিব লোকদেরকে দিব, তারপর আমরা মুসল্লিদেরকে আমরা দিব। আমরা এটা মেন কিন্তু আমাদের কিন্তু বড় ভাইদের মুরব্বীদের এটা কিন্তু উদ্যোগ কিন্তু।
মাশাআল্লাহ।
আর আমরা দোয়া করি এই মহৎ কাজ যারা যারা টাকা দিয়ে, পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যারা আমাদের সহযোগিতা করেছেন তাদের আমরা কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করুক।
আমিন আমিন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে রান্না বান্নার কি দায়িত্ব আপনার?
জি,
ও, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসলাম সৈয়দপুর বাইতুল মামুন মসজিদের সামনে থেকে ভাই।
ও, আপনি মেন বলছি আপনি?
জি ভাইয়া,
ও, আপনার যোগাযোগ নাম্বার বলেন, কে যদি আপনার থেকে রান্না বান্না করে।
আমার যোগাযোগ নাম্বার হলো zero one nine double four three seven three eight two four. জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই।
भैया इसमें क्या है?
পানি।
ও পানি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের আয়োজন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
তাহলে এখানে কতজনের খাবার আছে?
এখানে চার ডেট পাক করছি একশো কেজি।
একশো কেজি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আগামী বছর আরো বেশি করে করব আল্লাহ যদি হাতে রাখে তা সামনের বছরে এর চেয়ে ডবল করার চেষ্টা করব
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের আয়োজন কেমন চলতেছে?
আমাদের আয়োজন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রত্যেক মাসের প্রত্যেক বছরের জন্য আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি।
জি
আর ইনশাল্লাহ আগে এবছর তো আমরা একশো কেজি চাল পাকাচ্ছি ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে জামা মসজিদ, কেন্দ্রীয় জামা মসজিদে মিলাদ এবং ক্যাম্প আমরা করতেছি।
জি জি আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা হায়াতে রাখে তো আমরা প্রত্যেক বছরে ইনশাল্লাহ এভাবে করব।
ইনশাআল্লাহ।
আর আগামী বছর ইনশাল্লাহ আমরা গরু জবা করব।
ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরু জবা করবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যদি আপনাদের এখানে যদি কেউ অংশগ্রহণ করতে চায়,
ইনশাল্লাহ আমরা সবাইকে সবাই সবার জন্য ইনশাল্লাহ আমরা আসি, কাউকে
সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে,
সবাই থাকতে পারে।
মানা করব না আমরা, না আমরা সবার জন্য আসি, হ্যাঁ, সবাই মিলে আমরা ইনশাল্লাহ করবো এটা।
সবাই মিলে জুলে আমরা করতে পারবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ মিলাদুন্নবী উপলক্ষে এখানে অনেক সুন্দর যে আছে আমাদের হাজী মোহাম্মদ সারফরাজ আঙ্কেলের এখানে আমি আসছি। আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর ওনাদের আয়োজন চলতেছে। এখানে মসজিদে বিতরণ করা হবে, প্লাস দোকানদার ভাইদেরকে দেওয়া হবে, কিছু গরিব মানুষকে বিতরণ করা। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, ওনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যেন ওনারা প্রতি বছর যে আছে এর চেয়ে আর বেশি করে যেন ওনারা আয়োজন করতে পারেন প্রতি বছর কি প্রতি মাসে। কারণ আমাদের মুসলমানের কিন্তু পরবের কিন্তু শেষ নাই, মাসে দুই মাস তিন মাস ছয় মাস পর পর পরব থাকে, ঠিক আছে। ওনারা যেন সবসময় আয়োজন করতে থাকে, ওনাদের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, আমরা নাদের ভাইকে দেখতে পাচ্ছি, উনি মোটর সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন, দাওয়াত ইসলামীর র্যালি অপেক্ষা করছেন। রেলওয়ে মাঠ থেকে বের হয়ে গেছে, বাঁশবাড়ি হয়ে আসছে। আমিও র্যালির অপেক্ষা করছি। বন্ধুরা, এখন আমি রিকশায় একটি আমার হাতিখানার বন্ধুকে দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ পাক का रहमत, সব ভালো আছে।
আলিমাম ভাই? ভালো আছেন মেহেদি ভাই?
আলিমাম, अरे तेरा मोहल्ले का तेज समय खबर लेगा ना हम लेंगे।
না আপনি, আমি তো নাই ওইখানে, আপনি তো খবর রাখেন।
ও সব ভালো আছে।
গুড্ডু ভাই
আপনি ভালো আছেন?
বাড়ির সবাই ভালো? জি, thank you. আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের দাওয়াত ইসলামী জুলুস চলে আসছে, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমার বড় ভাই ক্যামেরা নিয়ে উনি হাজির হয়ে গেছেন।
Hello guys, how are you?
বন্ধুরা, আমরা দাওয়াতে ইসলামীর র্যালি দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ প্রথমে সবাই মোটর সাইকেলে আছেন, আমরা এখন কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করব। মোটর সাইকেল র্যালি শেষ হওয়ার পর অনেকেই হেঁটে আসছেন, আমরা ওনাদের অপেক্ষা করব।
আসসালামু আলাইকুম। জি अच्छा चैनल है तो यूट्यूब चैनल है। जी अल्हम्दुलिल्लाह, अच्छे ना, बहुत दिन बाद देखा आपको। চ্যানেলের নাম আছে S M Raj blog, video সবাই দেখিয়েন। আচ্ছা আসসালাম, thank you thank you Khalid ভাই।
বন্ধুরা, আমরা দাওয়াত ইসলামীর র্যালিতে আমাদের সৈয়দপুর প্লাজার সুপার মার্কেট সভাপতি কুতুবউদ্দিন ভাইকে দেখতে পাচ্ছি, হেঁটে হেঁটে র্যালির সাথে চলে আসছেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা দাওয়াতে ইসলামীর অনেক বড় র্যালি দেখতে পাচ্ছি চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আজকে ঈদে মিলাদুন্নবী আমাদের সৈয়দপুর কিভাবে পালন করা হয় আপনারা দেখতে পারেন। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
রেলিতে আমার একটি বড় ভাইকে দেখতে পাচ্ছি, উনি জুস বিতরণ করছেন। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। আল্লাহ তাআলা ওনার ইচ্ছা কামনাকে পূরণ করুক, আমিন।
বন্ধুরা, অনেকেই আছেন যারা পায়ে হেঁটে যেতে পারেন না, তাই আমরা দেখতে পাচ্ছি অনেক ভাই রিক্সা নিয়ে এই জশনে জুলুসে র্যালিতে অংশ নিয়েছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশ সহ সারা দুনিয়া মুসলমানদেরকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেমে এভাবে ঈদে মিলাদুন্নবী পালন করার তৌফিক দান করুক, আমিন।
আপনার কাছে বোতল নাই নিয়ে যাওয়ানোর মতো? ডিজাইনও পলিথিনও দেওয়া যাবে না বাবু? मौज बना दिया है बोला जुलूसे के सिला।
কোথায় মিছিল ফলের লাগে বহুত খরচ।
দোকানে।
আমার ভাইকে দিবেন এক গ্লাস, আতিয়ার ভাইকে এক গ্লাস, আমাকেও দিবেন।
ও আসলো।
বিলটা কাটে নেন, চলে যাই।
কয়টা হলো?
ষাট টাকা।
ষাট টাকা হলো।
আতিয়ার ভাই, আমরা ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।